প্রতিটি মারই তার বুকের ধন একমাত্র আদরের সন্তান অসুস্থ হলে যে কেমন লাগে তা মা হওয়ার পর বুঝেছি। আমার সোনা বাবাটা বেশ কিছুদিন যাবৎ অসুস্থ হয়ে পড়ছে। কিছুদিন আগে ওর পাতলা পায়খানা হয়েছিল, তার জন্য হাসপাতাল থেকে দেখায় আনছি। আবার তার দুদিন পরে আবার বাবুর প্রচণ্ড জ্বর হচ্ছে। জানি না কি জন্য বাবুটা কিছুদিন পর পরই অসুস্থ হয়ে পড়ছে। আর এখানে বাবু একটু হাঁটতে চাইছিল, তাই ওরে নিয়ে একটু হাঁটছিলাম। ও মূলত ওই ফুল গাছটার কাছে যাইতে চাইছিল, কিন্তু এই জায়গায় পানি থাকায় ওরে নিয়ে যেতে পারিনি। তো বাসায় ফিরে এসে আপনাদের ভাইয়ার হাতের এক গ্লাস মজাদার লেবু শরবত খাইছি। আপনাদের ভাইয়া কিন্তু অনেক মজা করে লেবু শরবত বানায়, যেটা খেতে অনেক ভালো লাগে আমার কাছে। আমি অনেকবার চেষ্টা করার পরেও ওর মতো এরকম করে লেবু শরবত বানাতে। আর বাসায় ফিরে রান্না করছিলাম মাছ, আলু, বেগুন দিয়ে একটা তরকারি। এটা রুই মাছ। বেগুন আলু আমি একটু ভেজে নিছি, মাছগুলোও ভেজে নিছি। এইভাবে ভেজে রান্না করে এই তরকারি খেতে অনেক ভালো লাগে। এটা আমি প্রথমবার ট্রাই করছি, অনেক ভালো লেগেছে। আর রান্না করছি শুটকির ভর্তা। কে কে এভাবে আমার মতো শুটকি ভর্তা করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বলে নে, এটা আমার 2 দিনের করা ভিডিও। প্রথমটা হচ্ছে বাবুর পেটের সমস্যা হয়েছিল তখনকার ভিডিও, আর পরের ভিডিওটা হচ্ছে আমার বাবুর যখন প্রচণ্ড জ্বর ছিল তখনকার ভিডিও। আমি পরীক্ষা দিয়ে এসে ওকে রাত্রের 12টা বাজে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, যেখানে আপনাদের ভাইয়া আগে থেকে সিরিয়াল দিয়ে রাখছিল। আর এই কৃষ্ণচূড়া ফুলগুলো অনেক সুন্দর করে ফুটে আছে, এই ফুলগুলো দেখতে অনেক ভালো লাগছে। এটা হচ্ছে পুরান ঢাকার একটা ভিডিও ক্লিপ, জায়গার নামটা যদিও বলা যাবে না। আর এইখানে ওকে নিয়ে যখন রাত্রে ডাক্তারের কাছে গিয়েছিলাম তখন বাবু কান্না করতেছিল, ওই ভ্যানটায় বসবে, তার জন্য ওকে ওই জায়গায় বসায় রাখছিল ওর বাবা। আর প্রচণ্ড জ্বর থাকায় ও অনেক বিরক্ত করতেছিল, তাই জন্য ওই সিরিয়াল দেওয়ার আপুটা ওকে কুলে নিয়ে একটু হাঁটাহাঁটি করছে। আর আমার তো প্রচণ্ড ঘুম আসতেছিল, কারণ হচ্ছে আমি ভোরবেলাও তেমন ঘুমাতে পারিনি। 6টা বাজে উঠে তারপর পরীক্ষায় চলে যেতে হয়েছিল। আর আমরা সব সময় 10টার দিকে ঘুমিয়ে পড়ি, তার জন্য ঘুম আসতেছিল। আর এই তো আমার সোনা বাবাটা। আর আসতে আসতে প্রায় আমাদের 12:30 বেজে যায়। আর আমার বাসা তো পুরাই ফার্মেসি হয়ে গেছে। অবশ্যই আমার বাবাটার জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।